Welcome to Update Master. Primary সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো প্রাইমারি টেট দু হাজার সংক্রান্ত ব্যাপার নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন তেরো জনের নাম, পুরো যে ডিটেলস সেটা সহকারে, এবং এটা পাবলিশ কেন করা হয়েছে সেটা আমরা এবার বলতে চলেছি। তো অ্যাকচুয়ালি দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট প্রসেস, যে নিয়োগটা হলো আর কি, এবং কিছু নিয়োগ এখনও বাকি আছে, পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে কেস। তো তেরো জনের যে ব্যাপারটা এখানে বেরিয়েছে, সেটা not found দেখায় রেজাল্ট, এবং পর্ষদে গিয়েও সুহারা সুরাহা কোনো হয়নি, সেই জন্য তারা মামলা করেছিল এবং কোর্টের নির্দেশে ইন্টারভিউ নিয়েছিল পর্ষদ, এবং পর্ষদ এই তেরো জনের রেজাল্ট প্রকাশ করে রেজাল্ট প্রকাশ করে কি জানিয়েছে এবং ঘোষণা করে যে এই তেরো জনের টোটাল নম্বর কম হয়, প্যানেলে তারা আসতে পারেনি, অর্থাৎ মোট যে নম্বর সেটা কম হয়, অর্থাৎ মেরিটে আসতে পারেনি, যেটা হচ্ছে আপনার পঞ্চাশের মধ্যে যে মেরিট ধরা হয়, আসতে পারেনি। ইন্টারভিউ ঘুরে নেওয়া হয়েছিল এদের ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট, এবং সেই সেই মোতাবেক কিন্তু যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে সেটাই কিন্তু এখানে নোটিশ আকারে দেওয়া আছে। এবং এটা কিন্তু পুরো ব্যাপারটা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আপনারা এখন দেখতে পাচ্ছেন লেখাই আছে যে case number W P A three nine four four slash দু হাজার চব্বিশ, এবং সেক্ষেত্রে কী আছে, let the respondents take an appropriate decision in the matter and communicate the same to the petitioners within a period of three weeks from date. দেখতে পাচ্ছেন, এবং লেখা আছে দেখুন, the petitioners are TET দু হাজার চোদ্দো কোয়ালিফাইড ক্যান্ডিডেট, দু হাজার চোদ্দো পাস আর কি। Therefore they participated in দু হাজার বাইশ recruitment process as trained candidate, trained candidate হিসেবে পার্টিসিপেট করেছিলেন। ব্রেকআপ স্কোর দেওয়া আছে এখানে, যে নাম দেওয়া আছে, roll number, medium, gender, caste, এবং তার পরিষ্কারভাবে সমস্ত কিছু, মাধ্যমিক এইচএস ট্রেনিং কত পেয়েছে, এক্সট্রা কারিকুলারে টেটের নম্বর কত, ভাইভা মার্কস কত, অ্যাপটিটিউড টেস্টে কত, টোটাল মার্কস কত, সমস্ত কিছু দেওয়া আছে। তারা যেহেতু মেরিটে আসতে পারেনি সেই জন্য তাদের চাকরি হচ্ছে না, এবং সেক্ষেত্রে not found ছিল বলেই কিন্তু এটা হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন চার নম্বর point, on scrutiny it appears that they could not come into the into the zone of consideration for having lesser marks than of the last merit listed candidate. লাস্টে যে মেরিট লিস্টেড ক্যান্ডিডেট ছিলেন দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে, তার থেকে কিন্তু কম মার্কস ছিল বলেই হয়নি। As already published by the board vide memo number এটা in their respective medium and category, medium এবং ক্যাটাগরি অনুসারে। তো বিভিন্ন যে ক্যান্ডিডেট তার নাম এবং ব্রেকআপ মার্কস সহ কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তাদের চাকরি না পাওয়ার কারণটাও মানে জানানো হয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার এবং গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এলো। এখন প্রশ্ন হচ্ছে ওএমআর কেসে কী হবে? ওএমআর কেস আগামী তিরিশে এপ্রিল উঠতে চলেছে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে কিন্তু সেদিন একটা ভাইটাল ইনফরমেশান উঠে আসবে এবং সেক্ষেত্রে কোনো ফাইনাল জাজমেন্টও উঠে আসতে পারে। তো আমরা আপনাদের সামনে পুরো তথ্যটা রাখার চেষ্টা করব, সবার প্রথম নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থাকবেন। যারা অনেকদিন ধরে যুক্ত আছেন তারা জানেন আমরা সব খবর সবার আগে নিয়ে আসার চেষ্টা করি নির্ভুলভাবে। কমেন্টে জানান আপনাদের মূল্যবান মতামত। Thank you so much for watching.